নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
বৃষ্টিতে বাইরে যাওয়া যাচ্ছে না আজকে, তাই এইখানে বসে শুরু করতেছি আমরা।
রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে তো নিরামিষের দিনে, তো আজ একটু সবসময় তো ভাত তরকারি রান্না খাওয়া চলে, আজকেও ভাত তরকারি, তবে একটু অন্য ধরনের। আর জিরাকাঠি চাল নিয়ে চলে এসেছি, জিরাকাঠি চাল দিয়ে বানাবো বাসন্তী পোলাও, আর সঙ্গে থাকবে Niramish আলুর দম। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন।
তো আলু পক্ষ
আলু কটা আলু ধুয়ে নিয়ে এসেছি, আর চালটা ধুয়ে জল সরাতে দেবো।
ভালো কাজ করে। আর এই যে মশলাপাতি, এই যে মা সব গুছিয়ে নিয়ে এই
এটা পোলাওর মশলা, কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা, আদা, তেজপাতা, ঘি, গরম মশলা সবকিছু, চিনি, হলুদ।
ঘিটা কই, ঘিটা কই?
হ্যাঁ, ওই সাইডে আছে ওই যে ঘি।
ও
আর এটা হচ্ছে আলুর দমের একটা মশলা বানাবো, পোস্ত, গোলমরিচ, গরম মশলা, ধনে, শুকনো লঙ্কা, জিরে। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আর এখানে আছে চার মগজ, কাজু বাদাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে বেটে নেব।
দই,
দইটা তরকারিতে দিতে হবে আলুর দমে, Niramish আলুর দমে।
ও তাহলে আমি আলু কেটে নেবো।
হ্যাঁ, আলু কাটো। বৃষ্টিটা আরো চেপে আসছে।
ঘরের ভিতরে বসে বৃষ্টি তো আরো আলুগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছে, এটা আগে রান্না করে। তো আলু কালকে বাজারতে তো নিয়ে এসিনি, দোকানতে নিয়ে এসতো, আলুগুলো একটু ছোট সাইজের, তা এতেই হবে, যা থাকবে তাইতে হবে।
বর্ষার মধ্যে কোনো রকমে উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এখন উনুনে কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে ভাজা মশলাটা তৈরি করে নেব। শুকনো লঙ্কা দিয়ে দেবো কড়াইতে। গরম মশলা, শুকনো লঙ্কাটা আধ ভাজা হয়েছে, এবার গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়ে দিলাম। ধনে, জিরে নামিয়ে নিয়ে পোস্তটা দেবো, নাহলে ওখানে দিলে পুড়ে যেত। পোস্তটা দিয়ে গরম কড়াই একটু নেড়ে নেব।
এই থালা ঢাল, এই সিঁড়ি ঢালি দিয়ে ফেলে দেবো
সব মশলা ভাজা হয়েছে, একটা সুন্দর গন্ধ ছেড়েছে, প্লেটে ঢেলে নিলাম। দিয়ে দেবো।
না, বেশি বলে বল।
প্রথমে আলুগুলো ভেজে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ।
টমেটো, হ্যাঁ একটা টমেটো তো এই করনে কুড়িয়ে দিচ্ছি।
আলুটা ভাজা হতে হতে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব।
টমেটো করনে দিছি, ডাল মতন।
ওইরকমই তো হবে
এই লঙ্কা কেটে দেবো,
না।
বাটিতে জল ধরে নিয়ে একটু মুখ খুলি করে দিয়ে তুমি খাবে। নিচে আলি এটা কি মুখে কালি পায়ে কালি বাসরাঙার নিচে আলি।
মশলাটা গুঁড়ো করে নিয়েছি, প্লেটে তুলে নেব। চারটে কাজু বাদাম, চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর একটু চাল মগজ একসঙ্গে বেটে নেব। ওই মশলাটা বাটবো বলে থেতো করছিলাম, কিন্তু মনে পড়লো পোলাওতে একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে, তো শিলটা শুকনো থাকতে থাকতে একটু গোলমরিচ গুঁড়ো করে নেব। গোলমরিচটা গুঁড়ো করে প্লেটে তুলে নিয়েছি। এবারে থেতো করা মশলাটা বেটে নেব। জল দেবো না, টমেটো কোড়া দিয়ে বেটে নেব। আলুটা প্লেটে তুলে নেবো গামলিতে। কড়াই থেকে আলুটা তুলে নিয়েছি, ওই তেলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই টমেটো, কাজু বাদাম, চার মগজ, কাঁচা লঙ্কা বাটা, সেই ভাজা মশলার গুঁড়ো, টক দই, আলুটা দিয়ে দেবো।
ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, মশলা মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি, ঘি দেবো ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নেবো, মাখিয়ে নেবো। ধুয়ে জল সরাতে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। হলুদ গুঁড়ো, চিনি, স্বাদ মতো লবণ, আদা ফোড়নে কুড়ে দিয়ে দেবো।
আমি তো দেখতেছি যেন নতুন হচ্ছে মনে করতেছি, দেখতেছি।
নতুন হচ্ছে।
হ্যাঁ,
গোলমরিচের গুঁড়ো, ঘি, গরম মশলা গুঁড়ো,
মিষ্টি মারা
সব উপকরণ ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
নতুন
কড়াই গরম হয়েছে, কড়াইতে ঘি দিয়ে দেব। গোটা গরম মশলা, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ। এবার চালটা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে গরম কড়াই ভেজে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, কিন্তু এই কড়াইতে এতটা চাল হবে না, হাঁড়ির মধ্যে দেবো। এবারে জল দিয়ে দেবো, দিয়ে দেবো। আয়ুষ গেছে পড়তে, পোলাওটা জল মরে গেছে, এবারে নামিয়ে নেব। দেখতে ভালো হবে।
পারা পারা।
হ্যাঁ, ওটা কেমন হয়েছে প্লেটে ঢেলে দেখাই আপনাদের। একদম ঝরঝরে হয়েছে।
বাহ, হেভি একটা সেন্ট বেরোচ্ছে তো, হেভি সেন্ট বেরোচ্ছে মানে।
পোলাও তো সেন্ট তো
তরকারি নিয়ে নাও একবার।
হুম।
আয়ুষটা থাকলি, মনটা থাকলি, ওরা একটু খেতে আনন্দ করিয়ে, তারপর আগে আমরা খাচ্ছি।
নুন কোথায় গেল? পড়তে গেল?
মনটা সব করতে গিয়ে
তরকারিটা পুরো শুকিয়ে গিয়েছে এত গেল
এই দুটো আলু ভেঙে দাও, আলুর মধ্যে জল বানিয়ে
কেন?
আলুর দম। অনেকদিন পরে এই বাসন্তী পোলাও খাওয়া হচ্ছে না,
পোলাওটা পুরো স্পেশাল হয়েছে,
তাই এখন আমি গালে দিইনি,
এই পুরো শুকনো শুকনো। দাও,
আরো ঝরঝরে হয়, মানে একটু ভালো করে দম বইলি তো তাড়াহুড়োর সময় নামিয়ে পার বাড়া, তাও তো ঝুরঝুরে হয়ে ফাইন।
এই তো আমি অল্প করে নিয়েছি, শুকিয়ে গিয়েছে, ওখানে চাপে আছে,
হ্যাঁ
একটুও জল নেই। দেখো
হেব্বি, কিন্তু হেব্বি খেতে হয়েছে।
এগুলো বাচ্চাদের জন্য স্পেশাল ছিল।
হ্যাঁ সেই দুটো তো পারিনি।
হুম, ওরা দুজন থাকলে আনন্দ করতে পারে, কারণ এগুলো সবসময় তো ঘরে হয় না।
হুম
আলুটা হেভি হয়েছে সিদ্ধ,
হেব্বি হয়েছে।
আলুর তরকারিটা হেভি হয়েছে, আলুর তরকারিটা হেভি হয়েছে।
হ্যাঁ হেব্বি হয়েছে
আজ ঠিক দিনেতে দুটো বাচ্চা পড়তে গেল।
সত্যি। আমি একটু বলতে যাচ্ছিলাম করে এগুলো তৈরি হয়েছে, আর আজকে ঠিক করে ওরা পড়তে গেছে।
আজ ভাবছিল যাবো না, বৃষ্টি হচ্ছে,
পরীক্ষা, ইংরাজি পরীক্ষা না?
পরীক্ষা বলে আজ ও গিয়েছে, না তো থাকার চেষ্টা করতে হয়
না মন টন খারাপ করিনি, দেখতেছো যে আমার পরীক্ষা, মন খারাপ করে কি হবে, আমার তো যাতেই হবে।
না। সকালে উঠে একেবারে ব্যাগে বই গুছিয়ে রেখে এখানে এসেছে।
ও চিন্তা আছে
না, পড়ার সময় ভালো পড়ে।
মনে দাও। ওর মা যদি বলে পড়তে আজকে যেতে হবে না, তাও শোনে
আলু দমের গ্রেভিটা নিয়েছেন? অল্প একটু নিন,
না। আমি শুধু আলু টাকা নিয়েছি, হেভি হয়েছে।
ইয়ে দিয়ে বেটেছে তো, কিশমিশ দিয়ে বাটাতো, অল্প একটু নিয়ে দেখুন। আলুটা তো হেভি টেস্ট লাগছে, চন্দ্রমুখী আলুর মতো।
ওই গ্রেভি অল্প একটু নাও,
নিচ্ছে ভালো লাগে।
হেভি টেস্ট হয়েছে আজকে।
হুম,
আমি যা অনুষ্ঠান বাড়িতে পোলাও ভাত দেয় এত ভালো লাগে না,
তো অনেকগুলো একসঙ্গে করে ভালো ঠিকঠাক হয়, কিন্তু অল্প না, এই জন্য এত সুন্দর হলো।
খেতেও ইচ্ছা হয় না অনেক সময়।
হুম,
এটা তো এত ভালো হয়েছে কোনো কিছু মনে হচ্ছে না, ভাতের মতো স্পেশাল খাওয়া যাচ্ছে।
হেব্বি হয়েছে কিন্তু, অনেকদিন পর খাচ্ছি। তো আজকের কাঁচতে মাথায় পোলাও ভাত, সে তো যারা আনন্দ করবে তারা তো সব স্কুলে আনন্দ করবে, কোন বাড়ি এসে সব খাবে কোন। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।